আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে মাঝরাতে হঠাৎ ঘুমটা ভেঙে গেল আর মনে হলো ঘরের কোনায় আবছা একটা ছায়ার মতো কিছু একটা যেন দাঁড়িয়ে আছে? গা ছমছম করে ওঠা একটা অনুভূতি, তাই না? তো আজকে আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রশ্নটা হচ্ছে, অন্ধকারে আমরা যা দেখি সেটা কি আসলেই ভূতপ্রেত জাতীয় কিছু, নাকি এর পেছনে অন্য কোনো ব্যাখ্যা আছে? অনেকে কিন্তু এই অভিজ্ঞতার কথা বলেন, কিন্তু আসল সত্যিটা কি? 1999 সালের একটা বিখ্যাত সিনেমার কথা মনে আছে? The Blair which project. মজার ব্যাপার হলো, ওই সিনেমায় কিন্তু কোনো ভূত দেখানোই হয়নি, শুধু ছিল নিখস কালো অন্ধকার। তাতেই দর্শকরা ভয়ে একেবারে জমে গিয়েছিল। কারণটা কি জানেন? কারণ আমাদের মস্তিষ্কই হল সবচেয়ে বড় গল্পকার। যখন ও কিছুই দেখতে পায় না, তখন নিজের কল্পনা থেকে সবচেয়ে ভয়ের জিনিসটা দিয়ে ওই ফাঁকা জায়গাটা ভরাট করে ফেলে। এই যে অন্ধকারের ভয়, এটা কিন্তু শুধু ছোটদের ব্যাপার না, বড়দের মধ্যেও আছে। লাইট নেভানোর পরেই মনে হয়, আরে কিছু একটা নড়ল না, বা কেউ যেন তাকিয়ে আছে। বেশিরভাগ মানুষই ভাবেন এটা মনের ভুল, কিন্তু বিজ্ঞান বলছে ঘটনাটা শুধু মনের নয়, এর পেছনে আরও কারণ আছে। হ্যাঁ, ঠিকই, এই পুরো ঘটনার পেছনে রয়েছে আমাদের নিজেদের চোখ। আর চোখ কিন্তু আমাদের সাথে মাঝে মাঝে অদ্ভুত খেলা খেলে। মানে ব্যাপারটা শুধু মনস্তাত্ত্বিক না, এর একটা সলিড বায়োলজিক্যাল বা জৈবিক ভিত্তিও আছে। আমরা তো সাধারণত ভাবি আমাদের চোখ হলো একটা ক্যামেরার মতো, তাই না? যা দেখছে সেটাই সত্যি। কিন্তু চোখও কি মিথ্যা বলতে পারে? ব্যাপারটা কি আসলেই এত সহজ? চলুন দেখা যাক বিশেষজ্ঞরা কি বলছেন এই নিয়ে। কলম্বিয়া ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের ডক্টর স্কট ই ব্রোডির কথাটাই ধরুন। তিনি বলছেন যে আমাদের চোখকে নাকি খুব সহজেই বোকা বানানো যায়, কারণ আমরা যা দেখি তার পেছনে কিন্তু অনেক জটিল নিউরোলজি আর কেমিক্যাল প্রসেস কাজ করে। এর সবচেয়ে সহজ উদাহরণ কি বলুন তো? অপটিক্যাল ইলিউশন বা চোখের ধাঁধা। ইন্টারনেটে তো এমন হাজার হাজার ছবি আছে যেগুলো আসলে স্থির, কিন্তু আমাদের দেখে মনে হয় ওগুলো নড়ছে। অন্ধকারেও কিন্তু আমাদের চোখের সাথে ঠিক এমনই একটা ধাঁধার খেলা চলে। আচ্ছা, এবার তাহলে চলুন চোখের ভেতরে সেই জাদুর জগতে ঢোকা যাক, যেটা এইসব রহস্য তৈরি করে। আর এটা হাতে নাতে বোঝার জন্য আমরা এখন ছোট্ট একটা পরীক্ষা করব। চলুন সবাই মিলে একটা সহজ পরীক্ষার মাধ্যমে এই জাদুটা নিজেরাই দেখে নিই। পরীক্ষাটা খুবই সহজ। প্রথমে চোখ বন্ধ করতে হবে। এরপর একটা আঙুল দিয়ে চোখের ওপরের পাতায় খুব আলতো করে একটু চাপ দিয়ে নাড়াতে হবে। কি দেখা যাচ্ছে? চারদিকে অন্ধকার থাকা সত্ত্বেও চোখের ভেতরে আলোর একটা রিংয়ের মতো কিছু নড়াচড়া করছে বলে মনে হচ্ছে না? এই যে কোনো আলো ছাড়াই আলো দেখা গেল, বিজ্ঞানের ভাষায় এটার একটা দারুণ নাম আছে, ফসফেন্স। এটা আসলে আর কিছুই না, রেটিনার উপর ওই যে আঙুল দিয়ে চাপ দেওয়া হলো সেটারই ফল। যখন চাপ পড়ে, রেটিনার নার্ভগুলো ব্রেইনে একটা ভুল সিগন্যাল পাঠায় যেন ওরা আলো দেখছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না?
শুধু এটাই না, আরও ঘটনা ঘটে। অন্ধকারে আমাদের চোখের রড সেল বলে কিছু কোষ জেগে ওঠে। এই কোষগুলো আর চোখের অন্যান্য নার্ভ মিলে ব্রেনে সমানের র্যান্ডম সিগন্যাল পাঠাতে থাকে। আমাদের ব্রেন তখন চেষ্টা করে ওই হিজিবিজি সিগন্যালের একটা মানে বের করতে, আর তখনই আবছা কোনো আকার বা নড়াচড়া দেখতে পায়। এই ব্যাপারটাকে বলা হয় ক্লোজড আই হ্যালুসিনেশন। এখানে আরও একটা মজার ব্যাপার আছে। আমরা সবাই ভাবি চোখ বন্ধ করলে বা অন্ধকারে আমরা নিকষ কালো দেখি, কিন্তু আসলে তা নয়। আমরা যা দেখি সেটা পুরোপুরি কালো না, বরং এক ধরনের গাঢ় ধূসর রং। জার্মান বিজ্ঞানীরা এটার একটা খোটোমোটো নামও দিয়েছেন, আইগেনগ্রাউ। এর মানে হল নিজস্ব ধূসর। এই যে ধূসর রং, এটা আসলে আমাদের অপটিক নার্ভের তৈরি করা এক ধরনের ভিজুয়াল নয়েজ। ব্যাপারটা অনেকটা পুরনো দিনের টিভির মতো। সিগন্যাল না থাকলে যেমন স্ক্রিনে ঝিরঝির করত না, আমাদের চোখও অন্ধকারে ঠিক তেমনই একটা ঝিরঝিরে সংকেত তৈরি করে। দিনের আলো এটা আমরা টেরও পাই না, কিন্তু রাতের অন্ধকারে এটাই স্পষ্ট হয়ে ওঠে। আচ্ছা, এই পুরো ঘটনায় কিন্তু চোখের আরও একজন সঙ্গী আছে, একজন সহযোগী, আর সেটা হলো আমাদের বাকি ইন্দ্রিয়গুলো, বিশেষ করে আমাদের কান। ব্যাপারটা হলো, অন্ধকারে যখন চোখ ঠিকঠাক কাজ করতে পারে না, তখন আমাদের কান আর অন্যান্য অনুভূতিগুলো মারাত্মক সজাগ, মানে হাইপার সেন্সিটিভ হয়ে যায়। দিনের বেলা যে টিকটিকির শব্দ বা হালকা বাতাসের আওয়াজ আমরা পাত্তাই দিই না, রাতের নিস্তব্ধতায় সেই সামান্য শব্দকেই আমাদের মস্তিষ্ক অনেক বড় কিছু, এমনকি বিপদ বলেও ধরে নিতে পারে। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা যা দেখছি সেটা কি আসলেই সত্যি কিছু, নাকি পুরোটাই আমাদের শরীর আর মস্তিষ্কের একটা খেলা? চলুন এবার চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাক। তাহলে রায়টা হলো এই: ১. আমাদের চোখ নিজেই আলো তৈরি করে, যাকে আমরা বলছি ফসফেন্স। ২. আমাদের মস্তিষ্ক আইগেনগ্রাউ নামের নিউরাল নয়েজের মধ্যে বিভিন্ন প্যাটার্ন খোঁজার চেষ্টা করে। আর ৩. আমাদের কান ওই সময়টাতে ছিন্ন ছিন্ন শব্দকেও অনেক বড় করে শোনে। তার মানে অন্ধকারে যা দেখা যায় সেটা আসলে কোনো ভূত টুত নয়, বরং আমাদের নিজেদেরই জীববিজ্ঞানের একটা অসাধারণ কারসাজি। ডক্টর ব্রডির সেই কথাটা দিয়েই শেষ করা যাক, চোখ সবসময় বিশ্বাসযোগ্য নয়। এই পুরো আলোচনা থেকে এটাই পরিষ্কার যে আমাদের ইন্দ্রিয়গুলো বাস্তবতাকে অনেক সময় নিজেদের মতো করেই গড়ে পিটে নিতে পারে। তাহলে মূল কথাটা হলো, এরপরে অন্ধকারে কিছু দেখলে হয়তো ভয় না পেয়ে মস্তিষ্ক আর চোখের এই অদ্ভুত ক্ষমতা নিয়ে ভাবা যেতে পারে। কিন্তু আসল প্রশ্নটা হলো, শুধু অন্ধকারেই কেন? মানব মস্তিষ্ক আর কি কি উপায়ে প্রতিনিয়ত আমাদের বোকা বানাচ্ছে, এটাই কিন্তু ভাবার বিষয়।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.